তো চলে এসেছি আমার রান্নাঘরে, সকাল সকাল একটু রান্না নিয়ে দেখতে থাকো। এ দেখো পনির, পনিরটা ভাজবো, ভেজে কীভাবে বানাই সেটা দেখতে পাবে। ছেড়ে দিলাম পনির। গ্যাসকে কমিয়ে লো হিটে পনিরটাকে হালকা করে ভাজতে হবে। তো তোমরা পনির কে কি বাড়িতে কে কে খাও, কারা কারা পছন্দ করো পনির কমেন্টসে জানিও। বা কী বারে তোমরা পনির খাও, শনিবার না মঙ্গলবার? আমাদের পনির মাঝে মাঝেই হয়, যেহেতু পনিরটা আমরা সবাই ভালোবাসি। আর যেহেতু মাছ মাংস আমি পছন্দ করি না খুব একটা, খাই খুব কম, তো পনিরটা আমাদের বাড়িতে খুব হয়। তো দেখতে পাচ্ছ এই যে এখন পনির ভাজবো, আজকে ভেবেছি একটু ভাত ভাজা করবো। দেখো সাথে সাথে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। দেখো মটরশুঁটি ছাড়াচ্ছি, পনিরে মটরশুঁটি দেবো। তো পনিরে মটরশুঁটি না দিলে পনির তো খাওয়াই যায় না। মটরশুঁটি একটু গাজর দিলে ভালো লাগে। পনিরকে বেশি ভাজলে খেতে ভালো লাগে না, সবাই জানো। পনিরটাকে একটু হালকা করে ভাজলেই ভালো লাগে। আর তোমরা কে কে রেসিপিতে পনির পছন্দ করো কমেন্টসে অবশ্যই জানিও। দেখো ভাজাটা হোক, আমি মটরশুঁটিটা ছাড়িয়ে নিই। এই যে এরকম করে হালকা হালকা ভেজে নিতে হবে।
তো দেখো, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে পনিরটা হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার বাকি পনিরগুলোও ছেড়ে দেবো। মটরশুঁটিগুলো ছাড়াবো। এই দেখো মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখছি। বন্ধুরা, তোমরা তো সবাই দেখেছো ভিডিও ভিডিওতে যে আমার শরীর খুব খারাপ, কদিন থেকে আমি শুয়ে আছি, শরীর একদম ভালো লাগছে না। শরীর সবই ঠিক আছে, খালি মানে শ্বাসকষ্ট হচ্ছে, ব্রিথিং প্রবলেম হচ্ছে, শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, কাশতে গেলে খুব ঘ্যাঁ ঘ্যাঁ করছে সর্দিতে। তো তোমরা অবশ্যই কমেন্টসে জানাও যে কী করা যায় সর্দিটা কমানোর জন্য। তো বর হাজব্যান্ড হাজব্যান্ড বলছে যে ওষুধ নিয়ে আসো, কিনে নিয়ে আসো, খাওয়াই না, এখনো খাইনি, যতটা পারো সহ্য করে নেওয়া যায়, পরে দেখা যাবে। কিন্তু রান্নাটা করতে হবে। ছেলে আমার স্কুলে গেছে, যে আবার এত কিছু করে, তোমরা তো সবাই দেখেছো আমার ছেলেকে, ওর ভিডিওতে সবসময় আসে। ওর বেশি ইচ্ছা ছিল ভিডিও করার, বানানোর, তোর পাশে আমি আছি, করছে ও, আমিও আছি। তো মেন উদ্যোক্তা ওই, ওর কথা ভেবে তোমরা আমাদের সব ভিডিওগুলোতে ভিডিওগুলোতে ভিউজ বাড়িও, ভিডিও দেখো, লাইক শেয়ার এবং ফলো করতে অবশ্যই ভুলো না। তোমাদের আশীর্বাদ নিয়ে আমরা উপরে উঠতে চাই এবং যখনই উঠবো তোমাদের থেকে স্মরণ করেই যাবো সারা জীবন। তোমরা পাশে থাকলে আমাদের আরও ভালো হয় এবং আমরাও তোমাদের পাশে আছি। তো উপরে ওঠার জন্য তোমাদের সমর্থন খুব দরকার। তোমরা আমাদের এভাবেই পাশে থেকো, আমাদেরকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, আমাদের পাশে থেকো। তো দেখো এই যে ছাড়াচ্ছি।